একটি জমি বিক্রয় বিজ্ঞপ্তি। টেবুনিয়া চাটমোহর রোডের পাশে আটঘরিয়া পৌরসভা অফিস সংলগ্ন বাড়িঘর নির্মাণ ও অফিস কল কারখানা করার উপযোগী 110 বা 110% জমি বিক্রয় করা হবে। স্থান আটঘরিয়া পৌরসভা অফিস থেকে 300 গজ মধ্যে ও তেলপাম্প থেকে 100 গজের মধ্যে ও চাটমোহর পাবনা হাইওয়ে রাস্তার সাথে এখানে সর্বমোট জমি রয়েছে। এখনই মার্কেট ও বাড়ি করার উপযোগী, মিল কারখানা সহ সকল কিছুর এখনই উপযোগী ও সুন্দর মনোরম পরিবেশ। জমি কিনতে যারা আগ্রহ, তারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে এবং কন্ট্যাক্ট করতে পারবেন। প্রতি প্লটের পরিমাণ 5 শতক। দাগ নং 0.6515, 0.6333, 0.6671 অনলাইন করা আছে। খতিয়ান নং 1830, মৌজা ধলেশ্বর। যোগাযোগ মোহাম্মদ বাবুল আক্তার। জমি নিতে আগ্রহী ব্যক্তিদের যোগাযোগ করার জন্য আহ্বান করা যাচ্ছে। যোগাযোগের ঠিকানা 01333486618 বা 01787888885 1। ধন্যবাদ।